ভাগ ছিল, ওইটা তো কেউ বলে না। বড়টাকে পাগল পেয়েছে, হ্যাঁ, বড়টার নাই মাথার হালকা একটু তার একটু ঢিলা হয়ে গেছে, তাহলে পাগল বলবেন আপনি? আসল নাটের গরু যেটা পেছন দিক থেকে শুধু হাওয়া দিত, ও দায়িত্ব নিত না, কিন্তু সব জায়গায় আল্লাহ রাস্তা ওর ভাগ চলতো। ওইটারে এখন কেউ কিছু বলে না, ওটা মনে হচ্ছে ধোয়া তুলসী পাতা। কথা বলেন না কেন? একটা মানুষকে খারাপ করার জন্য তার আশপাশে যারা থাকে তারা বেশি দায়ী। ফেরাউনকে খারাপ করার পেছনে সবচাইতে বেশি দায়ী ছিল ওর বন্ধু, ওর মন্ত্রী হামান টাক। বাংলাদেশে যারা যে অবস্থা তৈরি করে গেলেন, তাদেরকে খারাপ বাড়ানোর পেছনে দায়ী তার আত্মীয় স্বজন গুলো। যে সিস্টেম চালু করে দিলেন, একবারে এই পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে 350 জন এমপি একবারে পালিয়ে যায়। আমি হাসির জন্য বলি না, এটা একটা ভয়ঙ্কর, সামনে কিন্তু মহামারী আকারে ধারণ করবে। কি অবস্থা তৈরি করে দিলেন রাজনৈতিক ময়দানটায়। এখন আর ভালো মানুষ এই ময়দানে আসতে চায় না রাজনীতিতে, মনে করে না ও যা ওরা যায়, ও যত ভালো মানুষই হোক ও শালা খারাপ। কথা বলে না কেন? অথচ একটা ভালো মানুষের রাস্তায় আসতে চায়, আসতে পারে না। রাজনীতি যেটা এবাদত, এইটা আপনারা ভুলিয়ে ফেলেছেন এই 15.5 বছরে। রাজনীতি যে এবাদত, এটা দেখায়নি মাওলানা মতিয়ার রহমান নিজামী। কই 4 আনা পয়সা তো কেউ আজ পর্যন্ত ওনার দুর্নীতি দেখাতে পারেনি। দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজ করেছিল, পায়নি। আপনি কি মনে করেন ওরা খোঁজ না করে বসেছিল? জালেমরা তন্ন তন্ন করে খুঁজেছে, ওর বাড়িতে এসে দেখছে টিনের বাড়ি, মাটির বাড়ি, একটা মন্ত্রী মাটির বাড়ি। কোন মন্ত্রী আছে বাংলাদেশে আপনি দেখান, আমি যাবো সেখানে। আমার কুষ্টিয়ার হানিফ মন্ত্রী না, শুধু এমপি হয়েছিল, তাও বিনা ভোটে এমপি হয়েছিল, তাও এমনি। কিভাবে এমনি? কিভাবে? হাদিসে আর কোরআনের তাফসিরে পড়েছিলাম, ওই 1500 বছর আগে নবীজিকে ওরা পাগল বলতো তিনটা কারণে। প্রথম নাম্বার কারণ এমনি, কোন কারণ নেই নবীজিকে পাগল বলার প্রথম কারণ এমনি বলতো। কেন এমনি? আমি যদি আজকের সভাপতিকে বলি রাজাকার, কেন বললেন? এমনি, কারণ আমার হাতে মাইক আছে, এখন আমার পাওয়ার আছে। কথা বলেন না কেন? অনেকে আসলে রাজাকার, ও বয়স মনে হয় হয়নি, তারপরও যদি আমি ওনার এই গালি দেই, এমনি এমনি আমার মনে হয় 15.5 বছরে যা হয়েছে এমনি। উনি এমনি এমপি, এরপর ওনার যে সম্পদ, ওদিকে সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, এই চার জেলার যতগুলো মাছের ঘের আছে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, চার ভাগে প্রায় তিন ভাগে ওই আল্লাহর ওলির। বিনা ভোটের এমপি হয়ে যদি আপনার এত সম্পদ হয়, কি হয়েছে সম্পদগুলো হয়ে সব এখন যার যার পাশে ফেরত নিয়েছে। আর বাড়ি বানিয়েছিল কুষ্টিয়ায়, ওটা এখন পূজার গৃহ, পরিত্যক্ত জাতীয় টয়লেট হয়ে গেছে। মাওলানা মতিয়ার রহমান নিজামের যে বাড়ি, সে বাড়ি আছে, কথা বলেন ঠিক কিনা? মাওলানা আব্দুস সাবানের যে বাড়ি, ওই বাড়ি আছে। হ্যাঁ, ওনারা করেছে, কি করেছে? ওনারা দ্বীনের জন্য, ইসলামের জন্য করে গেছে। যান পাবনা দারুল আমান ট্রাস্টে, যতদিন পর্যন্ত কবরে থাকবে লোকটা, এখানে যতদিন কোরআন তেলাওয়াত হবে সওয়াবগুলো আল্লাহ পৌঁছাতে থাকবে। কি করলেন আপনি আর সে কি করেছে? বিবেকের আয়না দিয়ে একটু নিজেকে দেখেন, কোথায় আছেন আপনি? অপাবনাবাসী, আমি যেটা বলতে চাচ্ছিলাম এটা দিয়ে, আজ মানুষজন যারা ক্ষমতা পেয়ে দুর্বীক্ষণ যন্ত্র দিয়েও পর্যন্ত তাদের কোনো দুর্নীতি খুঁজে পাননি। আপনি অলি আল্লাহ দেখতে সেই চট্টগ্রাম চলে যান, বাইজিদ বোস্তামির অলি, কিসের বাইজিদ বোস্তামির কবর দেখতে যান? ইতিহাস প্রমাণ করছে বাইজিদ বোস্তামির কবর বাংলাদেশে নেই, ওটা ভুয়া বানিয়ে ব্যবসা করে খাচ্ছে। সিলেটে চলে যাচ্ছেন শাহজালালের কবরে জিন্দা ওলি দেখার জন্য। জিন্দা ওলি তো পাবনা এইগুলো। আপনি আন্দাজে যাই ধর্ণা করেন না কেন, ওই জায়গায় যদি সেদিন জীবন টিকে থাকতে পারতেন না। একজন মন্ত্রীর বাড়ি, মাটির বাড়ি এ পৃথিবীর ইতিহাস তৈরি করে দিয়েছে। কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিলেন এই 15.5 বছরে, বলেন যে একটা জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। জোর করে ইমামতি করার জন্য আবার কিছুদিন পরে এসেছিল, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন দেখলাম স্ট্যাটাস দিয়েছে, জনগণ জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। কোরআনে কারিমের একটা আয়াতের সাথে আমার একটু এই যে 2024 সালের 5 আগস্ট আমি একটু মিলিয়েছি, সূরা নমলের 52 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, মনে হচ্ছে আঙ্গুল দিয়ে উনি দেখাচ্ছেন, একজন ফা দিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।
হে নবী, এই সেই ঘরগুলো, এখানে জুলুম হতো, এই ঘরে জুলুমের দুর্বিসন্ধি হতো, মানুষকে বিনা কারণে ওরা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জেলে আটক করে রাখতো, জীবনটা নষ্ট করে দিত। এরকম বহু জুলুমের কাজ কারবার এই ঘরে ঘরে হতো। কথা বলেন না কেন? এই কারণে এই ঘরগুলো আমার আল্লাহ পরিত্যক্ত করে দিয়েছে, জনশূন্য করে দিয়েছে। আপনি একটু ঘরগুলো দেখেন না কেন? আমার তো মনে হচ্ছে ঘর আল্লাহ আমাদেরকে আজ হাতে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এর বাস্তব প্রমাণ বললাম না, হানিফ সাহেবের ঘর। আপনি আজ যান কুষ্টিয়ায়, ওর বাড়িটা এখন পরিত্যক্ত, মানুষ এখন জাতীয় টয়লেট বানিয়েছে। আয়াতের পরবর্তী শব্দ আল্লাহ দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। যারা আরবি গ্রামার জানে, লাম লামে তাকিদ, আল্লাহ যেন গ্যারান্টি দিয়ে তাকিদ দিয়ে জানাচ্ছেন, হে নবী অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যে মানুষগুলো জ্ঞানী তাদের জন্য। তা আমরা যদি জ্ঞানী দাবি করি, আমাদের শিক্ষা কি? ওদের 15.5 বছরের এত বড় বিশাল শিখর সব আল্লাহ যদি কেটে দিতে পারে, ওদের বাড়ি ঘরগুলো আর সবগুলো আজ পরিত্যক্ত জনশূন্য করে দিতে পারে। আগামীতে যারা চেয়ারে বসবেন এরাও যদি এরকম জালেম হয়, তাদের বাড়িও আল্লাহ পরিত্যক্ত করে দেবে। আশা করি আপনি কথা বুঝেছেন। যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, কানের নিচে দুইটা থাপ্পড় দিয়ে আপনার কান গরম করে ফেলছি। আপনি বোঝার পরও না বোঝার ভান করে আছেন, মানে বুঝেছেন কিনা বলেন। আগামীতে যদি কেউ চেয়ার পায় আর এরকম করে, তাদেরকেও আল্লাহ জনশূন্য করে দিতে পারে না। আমার তো মনে হচ্ছে যে খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে যায় সব, কিন্তু আমরা নিতে চাই না। এবার আসেন তাহলে, ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের কাছে বেশি আমল চাই না, বেশি কাজ চাই না, আমি চাই ভালো কাজ। আল্লাহ আহসান ইসমে তাফসীর দিয়েছেন। আল্লাহ যদি দেন আকসারু আমালা, আমি বেশি বেশি কাজ চাই। আজ বাংলাদেশে বেশি বেশি কাজ দেখাতে গিয়েই তো কাজটা ভালো হয়নি। আমি যা বলবো মিলাবেন, মিলে যাবে। কুষ্টিয়ার মেডিকেল কলেজ অত বড় বিশাল আকারে না করে যদি ছোট করে করতো, ও ছাতা আজকে উদ্বোধন করার আগে ভেঙে গেছে।
উদ্বোধন করার আগেই ভেঙে পড়ে গেছে। এ বিশাল আকার আপনার দরকার কি? কাজটা ছোট করে করলে ভালো হতো। 100 বছরের টার্গেট দিয়েছিলেন, অন্তত 75 বছর টিকতো। কিন্তু এখন এমন কাজ করেছে ও 10 বছর ছাপা যাবে কিনা আল্লাহ ভালো জানে। যা যা করেছে সব বেশি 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 করার কারণে আজ কাজগুলো ভালো হয়নি। আল্লাহ বেশি কাজের জন্য চান না, আল্লাহ কি চান? ভালো কাজ। বলেন বলেন, আরো জোরে বলেন। কাজটা ভালো হওয়ার জন্য কয়েকটা শর্ত লাগে, সেই শর্তগুলো আমরা যখন বাদ দিয়ে দেই তখন কাজটা বেশি হয় কিন্তু ভালো হয় না। এই জন্য কাজ ভালো হওয়ার জন্য প্রথম লাগবে আপনার ইখলাস। এটা লোক দেখানোর জন্য করলে হবে না, দেখাতে হবে কাকে? সে দুনিয়ার কাজ করে না আখিরাতের কাজ। প্রতিটি কাজ হওয়া লাগবে কার জন্য? আরো জোরে। এই কাজ আমাদের ভেতরে নেই। 2 নম্বরে দেখতে হবে এর ভেতরে আমার আল্লাহর বিধান আছে কিনা, এইটা তো নেই। 4 নম্বরে দেখা লাগবে কাজটা আমার রাসূলের জীবনে চলেছে কিনা, এটা তো পাওয়া যাবে না একেবারে। আমার মুরব্বী বলেছে আমি রাজি না, আমি আপনি ভালো মনে করছি এটা না, তাও হবে না। আগে দেখতে হবে এটা আল্লাহর বিধান আছে কিনা আর রাসূলের চরিত্রে ছিল কিনা। নবীজি হয়তো নিজে করেছেন, নাই নিজে করা দেখেছেন, নাই কাউকে করা দেখে উনি চুপ থেকেছেন। কথা বলেন না কেন? এরকম হাদিসগুলো মিলিয়ে দেখবেন যে এটা আসলে কাজ কিনা। যদি মিলে যায় বুঝবেন হ্যাঁ এটা আমার ভালো কাজ। আল্লাহ এই ভালো কাজটা আমাদের কাছে চান। পাবনাবাসী বুঝলাম, তাহলে সামারাইজ করে আল্লাহ আমাদেরকে অনর্থক এমনি এমনি বানাননি, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নেই? আল্লাহর উদ্দেশ্য আছে না নেই? কি আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে বানালেন তার প্রথম উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আমাদের কাছে ইবাদত চান। কি চান? আরো জোরে বলেন, ইবাদত চান। ইবাদত করা রাজি আমরা না রাজি নেই? আমরা যারা ইবাদত করতে রাজি আছি তাদেরকে আল্লাহ আগে একটা শর্ত দিয়েছেন, ইবাদত আমি চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারার ভেতরে আছে 172 নম্বর আয়াত।
আল্লাহ পাক বলেন, হে নবী, ইমানদার যারা আছে তাদেরকে আপনি বলেন, তোমরা যা খাবে এইটা যেন হালাল হয় এবং পবিত্র হয়। যতটুকু খাবার খাবে এটা হালাল এবং পবিত্র। এরপরে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। এবার বলছেন তো আল্লাহ কি আগে আল্লাহর ইবাদতের কথা, শুকরিয়া আদায়ের কথা বলেছেন না হালাল খাবারের কথা? শুধুমাত্র ইমানদারকে আল্লাহ বলেন নাই, রাসূলকেও বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে রাসূল, দুনিয়ায় রাসূল দিয়েছেন আল্লাহ। হে রাসূল শুধু না, হে রাসূলেরা, আগে হালাল খাও, পবিত্র জিনিস, স্বাস্থ্যসম্মত, রুচিশীল। এই যে হালালান তাইয়্যিবার ভেতরে এতগুলো অর্থ আছে। হালাল হলেই খাওয়া যাবে না, ওটা রুচিশীল হওয়া লাগবে, স্বাস্থ্যসম্মত হওয়া লাগবে। হালাল সব জিনিস খাওয়া যায়? হ্যাঁ, এই যে নাক দিয়ে যেটা আসে, কি বলে এটা? সর্দি, এটা কিন্তু হালাল। তাই না? মানে আপনি বেশি জানেন আমার স্যার। নাক দিয়ে যেটা বের হয় এটা কিন্তু হালাল। কেউ যদি পিরিচে করে বলে ভাই মাখন মনে করে খান, আপনার রুচি নেবে। আরে ভাই জিনিস তো হালাল, কিন্তু আমার রুচি নিচ্ছে না, তার মানে হালালান তাইয়্যিবা। এটা শুধু হালাল হলেই হবে না, রুচিশীল হওয়া লাগবে, স্বাস্থ্যসম্মত, পবিত্র। কথা বলেন ঠিক কিনা? এতটুকু আল্লাহ শেষ করেননি। আগে হালাল খাবারের বন্দোবস্ত করো, হালাল খাবার তৈরির চেষ্টা করো, এরপরে ওয়াশকুরু লিল্লাহ, যতটুকু পারো আমার শুকরিয়া আদায় করো। আপনি হালাল না খেয়ে খালি শুকরিয়া আদায় করবেন, বসে বসে আপনি এদিকে সুদের টাকা গুনতেছেন আর বলছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি কথা বোঝাতে পেরেছি? কুষ্টিয়া একবার আসরের নামাজ পড়ে ওই যে এনএস রোডে ঘুরছিলাম, আমার সাথে নামাজ পড়ে গেল, দেখি প্রতি দোকানে দোকানে একটু করে দাঁড়ায়। কি গো নামাজ পড়ে আসলেন, প্রতি দোকানে আপনার কি? বলছে হুজুর আমার ব্যবসা আছে। কিসের ব্যবসা? মানে যে টাকা ছেড়ে রাখে, প্রতি মাসে মাসে টাকা আসে, ওই টাকা তোলার দিন ওইটা। উনি নামাজ পড়ে আসলো, সুদের টাকা তুলতেছে, বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, ধরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আগে হালাল খাও, এরপরে শুকরিয়া আদায় করো। ও হারাম খাচ্ছে আর শুকরিয়া আদায় করছে, কোরআন আয়াত উল্টিয়ে ফেলেছে। এক কথা বলছেন, এর শেষের শব্দ কি?
ইন কুনতুম ইয়াহু
তা'বুদুন। যদি আল্লাহর ইবাদত করতে তোমরা রাজি থাকো তাহলে এই কাজগুলো করো, আগে হালাল এরপরে শুকরিয়া আদায়। মুসলমান ভাইরা, আমরা কি আল্লাহর ইবাদত করতে রাজি আছি না নেই? আরো জোরে বলেন। ইবাদত করার পূর্ব শর্ত কি? না না, আর মনে হয় শুনছেন না, আরো অ্যাক্টিভ হয়ে শোনেন। কোরআনে কারীম যেখানে আমাদেরকে ইবাদতের কথা জানিয়েছে তার আগে একটা শর্ত দিয়েছে। আজকে দিনের বেলা যেখানে প্রোগ্রাম ছিল শাহজাদপুর না উল্লাপাড়া, উল্লাপাড়ার ওখানে যিনি সাবেক এমপি ছিল একটা বই আমাকে ধরিয়ে দিল, জেনারেল শিক্ষিত মানুষ, লিখেছে ঈমান আনার পূর্বে শর্তটা কি। বইটা পড়ার পরে আমি ওইটা দিয়ে আজকে সাবজেক্ট বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। তোমাদের ভেতরে কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম শর্ত হচ্ছে সে যেন তাগুতকে ছেড়ে দেয়। অপাবনাবাসী, আল্লাহর কসম, এই যে কোরআন আমার সামনে, আমি আপনাদের বাঁচাতে চাই। এখন যদি মনে করেন উনি অমুক দলের লোক, এই জন্য না, এখানে আমার কোনো দলীয় পরিচয় নেই, আমি সবার জন্য, আল্লাহর কসম আমি সবার জন্য। সূরা বাকারা 256 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, কেউ যদি দুনিয়ায় ঈমান আনতে চায় আল্লাহর প্রতি, তার প্রথম শর্ত তাকে তাগুত ছাড়া লাগবে। এখন তাগুত না ছেড়ে ঈমান আনলে ঈমানের দাবি মিথ্যা, কথা বলে না কেন? এখন তাগুত না ছেড়ে ঈমান আনলে আমার মতো আমির হামজার ঈমানও ব্যর্থ, মিথ্যা, বাটপারি চিটারি তাছাড়া কিছু না। তাহলে ঈমান আনতে হলে আগে ছেড়ে দেওয়া লাগবে কি? আরো জোরে, তাগুত বলেন বলেন। এখন তাগুত কি? মা মানা তাগুত লোগাতানা সারহান, তাগুত কি খাওয়া লাগে কি? এক কথায় বলছি, তাগুতের অর্থ আছে চারটা। প্রথম অর্থ হচ্ছে তাগুত মানে শয়তান। কেউ যদি ঈমান আনতে চায় তাকে শয়তান ছেড়ে দেওয়া লাগবে। প্রশ্ন আসতে পারে, শয়তান আমি পাবো কোথায়? শয়তান খুঁজে পাচ্ছে না। বলবো শয়তান কোথায় আছে বলবো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
সূরা বানী ইসরাঈল আল্লাহ জানিয়েছেন, অবশ্যই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। পৃথিবীতে কোন কাজ করলে সে শয়তানের ভাই, আমি এটা কোরআনে পাইনি। এইটাই, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। কে বলছেন? আরো জোরে। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যা অপচয় হয়েছে, এই অপচয়গুলো যদি আমরা রোধ করতে পারতাম, আল্লাহর কসম এ দেশটা দাঁড়িয়ে যেত। 5 টাকা লাগবে, সেখানে 55 টাকা খরচ করে। আপনার মেয়ের বিয়েতে হয়তো 20,000 টাকা হলেই মেয়েটা বিয়ে হয়ে যায়, কিন্তু মেয়ের বিয়েতে আজ 20 লক্ষ টাকা খরচ করে এমন মানুষ নেই। এত খাবার অপচয় করেন, অথচ ওই খাবারগুলো কত মানুষ আছে অনাহারে, তাদেরকে যদি দিয়ে আসেন তারা দুই বেলা খেয়ে বাঁচতে পারে। এই যে অপচয়গুলো যারাই করেন, যেভাবেই করেন, অপচয় করলে কিন্তু তার একটা প্রতিফল আছে। এখানে আজ হাজারো যুবক মানুষ, একটু খেয়াল করুন, হাজারো যুবক মানুষ আকাশ সংস্কৃতির মাধ্যমে, বিশেষ করে পিনাক করা পত্রিকাগুলো ভারত থেকে আসে আমাদের দেশে, এগুলো দেখে দেখে নিজের যৌবনের আসল সম্পদগুলো অপচয় করে। উলঙ্গ নাচ দেখে হোক, সিনেমা দেখে হোক, নভেল নাটক থিয়েটার হোক, এমন এমন উলঙ্গ জিনিস দেখে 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 নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, শেষ পর্যন্ত নিজের আসল যৌবন নষ্ট করে ফেলে। আপনি টের পান এর দ্বারা কি হবে? পরবর্তীতে যখন সংসারে যাবেন, বউ আল্লাহ রাস্তায় চলে যাবে। এই জন্য এই কাজে যারা আছেন, এই মুহূর্ত থেকে তওবা করেন, জীবনে আর কোনোদিন হস্তমৈথুন করব না। কারা কারা রাজি আছেন হাত তোলেন তো। এদিকে আসেন, কানের নিচে এক চড় দেওয়া যাবে শয়তান। জিনিসপত্র আছে আর সব শেষ করে ফেলিস। আবার হাত তুলছে দুই হাত।